বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীগণ, যারা 2025 সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করেছেন এবং নিবন্ধন পরবর্তী প্যাকেজ সিলেক্ট করে অর্থ পর্যন্ত পেমেন্ট করেছেন, আপনাদের ভেতর অনেকেই 2025 সালে বিভিন্ন কারণে হজে আসতে চাচ্ছেন না, কেউ অসুস্থতার কারণে, এমনকি অনেকে মৃত্যুবরণ বরণ করেছেন কিংবা বিভিন্ন কারণেই আপনারা সৌদি আরবে আসতে চাচ্ছেন না, হজ ভিসা বাতিল করতে চাচ্ছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে হজের ভিসা বাতিল করা যায় কিনা। আমি তখন আপনাদেরকে বলেছিলাম যে হ্যাঁ, হজের ভিসা বাতিল করা যায়, সরকারি নির্দেশনা আসার পরে আপনি বাতিল করতে পারবেন এবং বাতিল করার পর আপনার জমাকৃত অর্থ ফেরত পাবেন এবং কিছু অর্থ সেখান থেকে কর্তন হবে। সেই বিষয়ে দেখুন সরকারি নির্দেশনা বিজ্ঞপ্তি আকারে এসে গিয়েছে। সেই বিজ্ঞপ্তিটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। তারপরে বলবো আপনাদের কত অর্থ কাটবে এবং অর্থটা কখন ফেরত পাবেন। বিষয় হজ যাত্রীর ভিসা বাতিল সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সৌদি সিস্টেম মে 2025 সালের হজের ভিসা সম্পন্ন হওয়া হজযাত্রীদের ভিসা বাতিল করার অপশন চালু হয়েছে। এ সুযোগ দেওয়ার ফলে কোনো হজযাত্রী ভিসা বাতিলের প্রয়োজন হলে তা বাতিল করা যাবে। তবে ভিসা বাতিলকারী হজযাত্রীর নিকট হতে visa fee, electronic service fee বাবদ 360 রিয়াল সমপরিমাণ অর্থ কর্তন করা হবে। বিষয়টি হজযাত্রী, হজ এজেন্সি ও সংশ্লিষ্ট সকলের নির্দেশক্রমে অবহিত করা হলো। মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো সম্মানিত হজের নিবন্ধনকারীরা, আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন এই বছর বিভিন্ন কারণে, আপনারা যদি ভিসা বাতিল করতে চান তাহলে আপনারা এই সিস্টেম থেকে ভিসা বাতিলের আবেদন করতে পারেন এবং ভিসার জন্য যে খরচগুলো সরকারের যায় সেটি তারা কেটে রাখবে। আর প্যাকেজের জন্য যে টাকা দিয়েছেন সেই টাকা আপনারা আপনারা নির্ধারিত সময়ই ফেরত পাবেন। তবে সেটা হজের পরে অনেকের টাকা ফেরত দেয়, অনেক সবার টাকাই ফেরত দেয়। আর যারা সৌদি আরবে আসেন না সেটা সিস্টেমে দেওয়া হয়, যখন সরকারিভাবে অনুমোদন হয় তখন আপনারা যেই ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা প্রদান করেছেন সেই ব্যাংকের মাধ্যমেই আপনাদের টাকা ফেরত আসবে। তবে একটা সতর্কতা আমি আপনাদেরকে বলে রাখি, যেটা হজের পরবর্তীতে শুরু হয় এবং সেটা নিয়ে হজের পরে অবশ্যই ভিডিও করব, সেটা হচ্ছে যে তখন থেকে কিন্তু কিছু প্রতারক আপনাদেরকে ফোন করবে, বলবে যে এই বিকাশ নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনাদের খরচটা পাঠান, আমি আপনাদের টাকাটা ফেরত দেবো। এটা ভুলেও করবেন না। আপনারা আপিল করার পরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেখবেন যে টাকা চলে আসবে এবং সময় বিজ্ঞাপন দেবে এবং বিজ্ঞাপন দিলে আমি আপনাদেরকে ভিডিও করে জানাবো, অথবা আপনারা হজ ওয়েবসাইটেও দেখতে পাবেন যে টাকা বিতরণ শুরু হয়েছে। তবে হজ অফিস থেকে কিন্তু আপনাকে কিংবা ধর্ম মন্ত্রণালয় থেকে কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে ফোন করবে না, এটা আমি আবারও বলে রাখছি। আপনাদের তৎপরতা জন্য আপনাদের অর্থটা বেঁচে যাবে, আপনারা অর্থ নিশ্চিত ফেরত পাবেন। সেটা হজের পরবর্তী সময় সরকার যখন সেই প্রক্রিয়া শুরু করবে, কারণ যারা হজে আসবেন না তাদের অর্থ ফেরত দেবে এবং অনেকের সরকারি ব্যবস্থাপনা হজ করার পর যদি সরকারের অর্থ বেঁচে যায় সেই অর্থ সরকার ফেরত দেয়। তাই যারা ভিসা বাতিল করতে যাচ্ছেন আপনারা এই সিস্টেম থেকে ভিসা বাতিল করতে পারেন এবং হজের পরবর্তীতে ধর্ম মন্ত্রণালয় সেই অর্থ ফেরত দেওয়া শুরু করবে সরকারি প্রক্রিয়ার মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।